আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি সবাই একদম গরমে অস্থির, একদম বেহাল অবস্থা সবার, আমি বুঝি। বিশেষ করে আমরা যারা মহিলারা ঘরে কাজ করি তারাও কিন্তু কম কষ্ট করি না। কিচেনে ঢুকলে বোঝা যায় যে কতখানি কষ্ট। তারপরেও কাজ তো করতেই হয় আমাদের, কারণ কাজ না করলে তো খাওয়া দিতে পারবো না টাইম মতো। তো এখানে ওই আফিফ স্কুলে গিয়েছে সকাল 8:30টায়, ওর এক্সাম শুরু। আজকে বাংলা, প্রথম দিন বাংলাটা হয়ে যাবে। ও তো বাংলা হলে বাঁচে মনে হয় একদম। যাই হোক, এরপরে আমি চিন্তা করলাম ও স্কুল থেকে 11টার ভিতরে চলে আসবে, আর আসার পরে তো ওর ক্ষুধা লাগবে, একটু স্ন্যাক্স দিতে হবে। সেই জন্য ভাবছি কয়েকটা সিঙ্গারা বানিয়ে রাখি, ও খাবে আর বাকিটা ডিপে রেখে দেবো, ওকে আসলে পরে এরকম গরম করে মানে ভেজে দিতে পারবো। তো তেল দিয়েছি আর কালিজিরা দিয়েছি আর পানি আর লবণ, এটা দিয়ে এরকম বয়নটা করে রেখে দেবো। পানি নর্মাল পানি দিয়ে মাখবো, মেখে 20 মিনিটের মতো রাখলেই হবে। এই ফাঁকে আমি পুর তৈরি করব, প্লাস আমি আগে করব মাছ কুটবো। মাছটা ভিজিয়েছি। আমি চেষ্টা করছি যে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে। অনেক গরম, যত রোদ বাড়ে তত গরমের ইয়াটা বাড়ে। আর আমার কিচেনটা যেই দিক সেই দিক হচ্ছে পূব দিক, মানে পূর্ব দিক, সূর্যটা ওঠে ওইখান থেকে। এই জন্য আমার কিচেনের দেয়ালটা একদম আগুনের মতো গরম হয়ে থাকে। এরপরে আমি মাছ কুটতে চলে এলাম, বলে যে মাছগুলোকে কুটে ফেলে আমি এখানে বাইলা মাছ ভিজিয়েছি। বাইলা মাছের আঁশ ফেলা খুবই সহজ, সামান্য একটু এরকম ডলা দিলেই আঁশগুলো একদম পড়ে যায়। তা আমি সিঙ্কের ভিতরে কাজগুলো করছি সুবিধার জন্য। এখন আমি মাছগুলোকে সুন্দর করে ছেটে কেটে তারপরে এটাকে লবণ মাখিয়ে রেখে দেবো। আধা ঘন্টা লবণ মাখিয়ে থাকবে, তারপরে ভেজে তারপরে রান্না করব। আর হ্যাঁ, আমি যে সিঙ্গারাটা আজকে তৈরি করব এটা একদম শর্টকাট সিঙ্গারা। যে কোনো মানুষ যে কোনো টাইমে চাইলে তোমরা বানিয়ে খেতে পারবা। মনে করো এখন মনে হচ্ছে যে একটু সিঙ্গারা খাবো, এখনই তৈরি করতে পারবা। সেই জন্য তোমার দরকার হবে একটা প্রেশার কুকার, অথবা তোমার আলুটা সিদ্ধ করার পাশে থাকতে হবে। আর সাথে তো তোমার ময়ান করে রাখতে হবে আধা ঘন্টা, বানাতে একটু সময় লাগবে। যদি মনে করো 10টা সিঙ্গারা তৈরি করো, সময় লাগবে না। যাই হোক, আমি কিন্তু মাছে লবণ মাখিয়ে রেখেছি বেশি করে। এরপরে আমি আলুগুলোকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে তারপরে আমি এগুলোকে খোসাগুলো ছড়িয়ে তারপরে এগুলোকে একটু হালকা ইয়া করব, জাস্ট হাত দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে আলুগুলো একটু নরমও হয়ে যায়, প্লাস গিলঠা যেটা ইয়ার মতো ওটা জানি থাকে। হ্যাঁ, একদম ম্যাশ করবো না, এই যে দেখো চামিচ দিয়েই করেছি আমি, কাঁটা চামিচ দিয়ে একটু একটু করে আস্তে আস্তে রেখেছি। আর এটা রান্নার জন্য সবার আগে লাগবে তেল আর পাঁচফোড়ন। চাইলে পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিতে পারো, আমি আস্তটাই দিয়েছি কারণ আমার হাতে সময়ও নেই, আর যেহেতু ঝটপট তৈরি করছি সেই জন্য। এরপরে বেশ খানিকটা পেঁয়াজ দিলাম, একটু নাড়াচাড়া করে এটার ভিতরে দিয়ে দিতে হবে বাকি মশলাগুলো। তো কী কী মশলা দিই সেটাই দেখাচ্ছি, যেভাবে করছি ঠিক এভাবে করে খেয়ে দেখো, একবার হলেও আমার প্রশংসা করবা তখন। তো আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, আন্দাজ করে দিয়েছি, যেহেতু আশফাকও খাবে, ঝাল বেশি দিলে খেতে পারবে না। আবার আমি একটু বোম্বাই মরিচ দিব, জিরার গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এটা না দিলেও চলে, তাও দিয়েছি বলে যে সিঙ্গারাটা একটু টেস্টি হবে এই আর কি। লবণ দিয়েছি আন্দাজ করে। একটু মশলাটাকে হালকা নাড়া দিয়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি মানে টমেটো, একটা টমেটো দিয়েছি। যে এই টমেটো এইটার পানি দিয়েই এটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি আমি দেবো না। হ্যাঁ, তো টমেটো দিয়েও দিয়ে দেখো যে কতটা মজা লাগে। হয়তো ভাববে যে টমেটো সিঙ্গারায় তো দেয় না, হ্যাঁ তো তোমরা দিয়ে দেখো। আর দেবো মটরশুঁটি। তো আমরা যেমন ছোটো সময় সিঙ্গারা খেতাম, ওইটার ভিতর বাদাম থাকতো, নারকেল থাকতো এরকমের, কিন্তু মটরশুঁটি দিয়েও অনেকে করে, বিশেষ করে যারা ইন্ডিয়ান পাকিস্তানি তারা টমেটো মটরশুঁটি এটা দিবেই। যে কোনো খাবারে তারা টমেটো ইউজ করবে, মটরশুঁটি ইউজ করবে, আমচুর পাউডার ইউজ করবে। এটা যদি পাকিস্তানিরা বানাতো বা ইন্ডিয়ানরা, তারা আমচুর পাউডার দিত। এখন তোমরা বাঙালিরা অনেকে বলতে পারো আমচুর পাউডারটা কি আপু? আমচুর পাউডার হচ্ছে আমকে শুকিয়ে একদম তারপর ওটাকে একদম পাউডার বানায়, সেই পাউডারটার নামই হচ্ছে আমচুর পাউডার। সেই পাউডার যে কোনো এই ধরনের খাবারে ওরা দেয়, ওরা যেটাকে বলে খাট্টা, খাট্টা মানে টক, টকের একটা স্বাদ আনার জন্য ওরা দিয়ে থাকে। তো লাস্টে একটু বোম্বাই মরিচ অল্প করে, তো খুব ঘ্রাণ ছিল তাই অল্প করে দিয়েছি। এখন আমি বানাবো সিঙ্গারা। তো আমার একদম অবস্থা খারাপ, অবস্থা মানে কি আমার শরীর থেকে একদম পানি বের হচ্ছে টপ টপ করে, আর এই গরমের ভিতরে আমি কাজ করছি। তাই আসিফের আব্বুর সাথে আমার ফাইনাল ডিসিশন আজকে। আসিফের আব্বুকে বলেছি যে যেহেতু গরম যতদিন আছে আর প্রতিদিন আমি একাই কাজ করি, আমি কেন সংসারের একা একা খাটবো আর তোমরা সবাই খাবে, সেটা হয় না। বিদেশে যেমন, বিদেশে বলতে ফরেনারদের কথা বলছি, তারা কিন্তু যখন বাসায় যে আসবে সে কাজগুলো করে ফেলবে। হাজব্যান্ড আগে বাসায় এলে হাজব্যান্ড দেখা যায় একটা পাস্তা তৈরি করে, একটা কিছু তৈরি করে রেখে দেয়, নিজে খায়, ওয়াইফের জন্য রেখে দেয়, বা যে কোনো জিনিস নিজেরা নিজেরা করে খেয়ে ফেলে, কারো উপরে কেউ ডিপেন্ড না। কিন্তু আমাদের দেশে মানুষগুলো দেখো, হাজব্যান্ড বসে বসে মোবাইল ইউজ করবে, হাজব্যান্ড মানুষের সাথে গল্প করবে, সুন্দর সুন্দর ভাষণ দেবে, কথা বলবে, আর ওয়াইফকে কী করতে হবে, কিচেনে যেতে হবে, রান্না করতে হবে, সবাইকে খাওয়াতে হবে, হাঁড়ি পাতিল ওয়াশ করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, মুছতে হবে। যাদের কাজের মানুষ আছে তারা আলাদা, তাদের ধরছি না আমি এটার ভিতরে।
আমার মতো যারা আছে তাদেরকে বলছি। তো যেহেতু আমরা বিদেশ থেকে এসেছি, আমার অনেক আগে আসিফের আব্বু বিদেশে গিয়েছে, সে একা যখন ছিল নিজেই রান্না করে খেয়েছে, নিজের সংসারের কাজ নিজেই করেছে। যেহেতু সে জার্মান এম্বাসিতে চাকরি করতো, তখন জার্মান এম্বাসির একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম মতোই চলতে হতো। তো এম্বাসির কোয়ার্টারে থাকতো, তো সেখানে বসে সে রান্না করে খেত, চুলাও সে নিজেরটা নিজে পরিষ্কার করতো, কারণ ওখানে সব কিছু নিট ডিপ ক্লিন এবং নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, সব কিছু, কোনো কিছু এলোমেলো থাকা চলবে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাচেলার কোয়ার্টার। তো যাই হোক, তখন আমিও গিয়েছিলাম, আমিও 8 মাস 7 মাস ছিলাম সেই কোয়ার্টারে। অন্যরকমের সৌন্দর্য সেটা, মনে হবে যে আমি জার্মানের কোনো ভালো সেরকম বাসাতে আছি, এই টাইপের বাসাগুলো অন্যরকমের। তো যাই হোক, সেই আসিফের আব্বু এখন মানে হেল্প করে না কোনো কাজে। দেখা যায় সিঙ্কের ভিতরে প্লেট প্লেট পড়ে থাকে, আমার যখন পাই সময় তখন ওয়াশ করি, কিন্তু আসিফের আব্বু হয়তো তার প্লেটটাই ওয়াশ করে চলে আসে, বাকি যে দুইটা থাকে সেটা যে একটু ওয়াশ করতে হয় সেটা সে করে না। তাই আজকে তার সাথে আমার ফাইনাল ডিসিশন হয়েছে <clears throat> যে সে যদি কাজ না, হাত না বাটায় আমার সাথে কাজ না করে, তাহলে যত ভালো ভালো রান্নাগুলো হবে সেগুলো আমি একা খাবো, আমার হাজব্যান্ডকে সেগুলো আমি দেবো না। হ্যাঁ, তাকে দেবো মাছ যেটা ভালো, সব থেকে ভালো পিসটা সেটা আমি খাবো, খারাপটা দেবো তাকে। কিসের জন্য দেবো? এটা শিক্ষা দেওয়ার জন্য দেবো, কারণ আমি সারাদিন কাজ করব আর আমি সব থেকে ছোট জিনিসটা খাবো, সেটা তো হবে না। এখন থেকে আমি খাবো বড় জিনিসটা। এখন আমার ভিডিও অবশ্য অনেকেই দেখে বলবা, আপু কেন তুমি তো সবসময় ভালোটা খাও। না, আমি সবসময় ভালোটা খাই না, আমি তোমাদেরকে বলি আমার অনেক প্রিয় খাবার আছে যেগুলো আমি আসিফের আব্বুকে দিই, আমি কখনো খাই না। হ্যাঁ, আমরা যেহেতু মানুষ কম, যাই রান্না করি একটু বেশি হয়ে যায়, একটু বেশি বেশি খাই, কিন্তু তার মানে এই না যে আমি ভালোটা খেয়ে ফেলি। আমি ভালোটা সবসময় আসিফ আব্বুর জন্য রাখি। হ্যাঁ, যেমন আসিফ আব্বু গরু রান্না করলে যে একটা নলি থাকে, নলির ভিতর যে একটা মজ্জা থাকে, আসিফ আব্বুর পছন্দ, আমার তার থেকেও বেশি পছন্দ, কিন্তু আমি কখনো সেটা খাই না, আমি আসিফ আব্বুর জন্য রেখে দিই। তারপরে যে কোনো মনে করো চিকেন রান্না করলে, দেশি চিকেন রান্না করলে তারটা যেগুলো পছন্দ ওগুলো আমার পছন্দ, কিন্তু আমি তাকে দিই, কারণ এটা হচ্ছে এক ধরনের ভালোবাসা, ঠিক আছে। যাই হোক, এদিকে আমি কাজ করছি, তোমাদের দেখলা যে সিঙ্গারা বানিয়ে ফেললাম। সিঙ্গারা ভাজ অনেক দেখিয়েছি, সেজন্য আর নতুন করে কি দেখাবো। আর এদিকে যেটা করলাম, ওদের জন্য নুডলস রান্না করছি, কারণ আমি জানি আমার আশফাক এই মাছ খাবে না, জিন্দিগিতেও সে বাইলা মাছ খাবে না, আসিফই শুধু খাবে, আফিফও খাবে না, আর কাটা দেখে আফিফ খাবে না। সেজন্য আমি ওদের জন্য দুজনের জন্য বেশি করে নুডলস রান্না করেছি। 5 প্যাকেট নুডলস দিয়েছি, প্লেট ভরে খেতে পারবে, সাথে গাজর দিয়ে করব নুডলসটা। হ্যাঁ, আর এদিকে সিঙ্গারাটা দিলাম ওদেরকে, এনে বললাম যে খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে, বিশেষ করে আফিফকে। আফিফ স্কুল থেকে এসেছে, আফিফকে একটু স্ন্যাক্স তো দিতে হয়। তো বললাম 11:30 বাজে, তো আফিফকে বললাম যে আফিফ তুমি সিঙ্গারাটা খাও, আর আসার পর এক গ্লাস জুস দিয়েছি, তো বলেছি তুমি এগুলো খেয়ে একটু রেস্ট নাও, লাগলে একটু চোখটা বন্ধ করে থাকো কিছুক্ষণ, তারপরে রান্না হলে পর মানে নুডলস তৈরি হলে পর 1টা 1:30টার দিকে খাবার খাবে, খেয়ে তারপরে ও আগে রেস্ট নিয়ে ফেলে, তারপর খাওয়ার পরে একটু পড়তে বসে, কারণ এখন তো এক্সাম শুরু হয়েছে, পড়াটা একটু বেশি এই আর কি। যদিও ওকে আমার কখনো পড়ার কথা বলতে হয় না, আমি জীবনেও বলি নাই আফিফ পড়তে বসো, এই কথাটা আমি আমার লাইফে আফিফকে বলি নাই। ও যেটা করে নিজের থেকেই করে, যে যখন পড়বে নিজের থেকেই পড়বে, এই আর কি। তো মাছে এই যে মশলা মাখাচ্ছি, হলুদ আর লবণ। তো আসেফ হলুদ নিয়ে আসলো একটু আগে, হলুদ ছিল না। তো যাই হোক, তোমাদের তো বললাম কি ডিসিশনটা, তোমরা তো শুনে ফেললা। এই হচ্ছে আসেফ আব্বুর সাথে আমি একটু আগে বলেছি যে দুজনের কাজ করতে হবে, একা হবে না। ঠিক আছে, রান্না বান্না পারো না করতে, সিঙ্কের ভিতরে যা জমবে অর্ধেকটা ধুয়ে ফেলবা, যেটা যেটা ধুতে পারো। তারপরে আমাকে হেল্প করবা, কোটাকাটি যখন আমি করবো একটু হেল্প করবা। ঘর ঝাড়ু দিয়ে মুছবা না জানি, এটা পুরুষদের কাজও না। যেটা করবা নোংরা করবা কম, কাপড় খুলে জায়গা মতো রাখবা। দেখা যায় কাপড় খুলে লুঙ্গিটা এক জায়গায় ফেলে রেখে তারপরে সে চলে যায়, ওটাকে আমার ভাঁজ করতে হয়, ওয়াশ হলে মেশিনে দিতে হয়, এগুলো করতে হয় আমার। সেজন্য আমি তাকে আগে ভাগে এগুলো সব, ও তাকে না শুধু বাচ্চাদেরকেও বলেছি। তবে বাচ্চারা যেহেতু আমার কথা শুনে, তারা জানে যে মা এটা করলে রাগ করবে, ওটা করলে রাগ করবে, ওরা ওদের বুঝ মতোই চলে। কিন্তু আমার হাজব্যান্ড আমার কথা শুনে না। তাকে যদি বলি যে এটা করবা না, সে সেটা বেশি করে করে। কিন্তু দেখতে দেখা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু সে ইয়ে আছে, কি বলে এটাকে বাংলা ভাষায়, পাজি আছে, ঠিক আছে, হ্যাঁ। যাই হোক, এখন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা একটা ভিডিও দেখতাম, তোমরাও দেখতে কিনা আমি জানি না, মানবতার ফেরিওয়ালা একটা লোক মানুষকে রাস্তা থেকে ধরে নিয়ে এসে গোসল টোসল করিয়ে ভালো কাপড় টাপড় পরিয়ে ভালো বেডে ঘুমাতে দিত, বড় একটা বিল্ডিং ভাড়া করে থাকতো। তারপরে সেই মানুষগুলাকে খুব আস্তিক আদর যত্ন করতো। কোনো এক সময় দেখা যেত মানুষ বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাঠাতো, সাহায্য করতো, মানে সাহায্যের হাত সবাই বাড়িয়ে দিত, সরকার বা মানে অন্য অন্য আছে না প্রতিষ্ঠান, সেসব থেকে অনুদান পেত অনেক। এরা করতো কি, ওই অনুদান দিয়ে তো তাদের চলাতো হয়তো হালকা পাতলা দিয়ে সব নিজেদের পকেটে ভরতো। প্লাস এই মানুষগুলার নাকি কিডনি অঙ্গ প্রত্যঙ্গ যেটা যেটা ইউজ করা যায় সেগুলো নাকি তারা চোখ টোক মনে করো অনেক কিছু, এগুলো নাকি তারা তুলে ফেলতো। হ্যাঁ, তারপরে যখন এর কয়দিন পরে মারা যেত, সে মানুষগুলাকে নিয়ে নাকি গোসল করাতে যেখানে নিয়েছে সেই মসজিদ, যে মসজিদ বলেছে যে আমরা ফ্রিতে সব করিয়ে দেবো, তারা নাকি এগুলো দেখেছে যে যেই লাশটাকে নিয়ে এসে সেটাই দেখা যায় কাটা চিরার লাশ। পরে তো এটা তদন্ত হওয়ার পর বের হয়ে আসছে। লোকটার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার না কী রকম এরকম একটা নাম, ভুল না বললে আমি আমার এই মুহূর্তের নামটা ঠিক মনে পড়ছে না এই লোকটা। তবে এই লোকটা যখন আমি ভিডিও দেখতাম তখন আমার কাছে মনে হতো যে লোকটা আসলেই প্রতারক, কারণ চেহারার ভিতরে তার কোনো সৌন্দর্য ছিল না, চেহারাটাই জানি কেমন, চেহারাটার ভিতরেই মানে আমি কি বলবো, আল্লাহ মাফ করুক আমাকে, তোমরা যদি দেখো কেউ তাহলে আমাকে কমেন্ট করে জানাইও। চেহারার ভিতরেই তার কোনো সৌন্দর্য নাই, বোঝাই যায় যে সে একটা ঠক প্রতারক লোক। তো যাই হোক, আমার কাছে তখনই লাগছিল যে এই লোকটা কি আসলে কি সহিভাবে করছে, নাকি এই লোকটার ভিতরে আমি নিজে নিজে বলছি যে আমার মনে হচ্ছে কি এই লোকটার ভিতরে ভেজাল আছে, কি জানি কেন জানি আমার মনে হচ্ছিল, বিশ্বাস করো তোমরা, আমি জানি না কেন। তো যাই হোক, ঠিক সেটাই হলো। তো আমি এটা নিয়ে আমি ভাবি যে আসলে দু এক সময় আমি না যেটা দেখি যে সেটা কেন জানি দেখি যে ওইটাই আমারটাই ঠিক হয়ে যায়। তো আসিফ বাবুর সাথে বলছিলাম যে আসিফ বাবু, এটা আমি মাঝে মাঝে দেখতাম আর ভাবতাম এই লোকটাকে কেন জানি আমার প্রতারক মনে হয়। ঠিকই এখন ধরা পড়েছে, পুলিশ তার তদন্ত করছে। তো এই জন্য আসলে আমরা কাকে বিশ্বাস করব? দেখো, বিশ্বাস পৃথিবীর থেকে উঠে গিয়েছে, এখন আর বিশ্বাস নেই। তো যখন আসলে পৃথিবীতে ভালো কোনো কিছুই থাকবে না তখনই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। যতদিন আমরা ভালো কাজ করব ততদিন হয়তো পৃথিবীটা থাকবে। আমরা যেদিন খারাপ কাজ করা শুরু করব পৃথিবী একদম শেষ হয়ে যাবে। আসিফের আব্বুকে বললাম আমাকে একটু আমের আচার দাও। তানসির আমের আচারটাতে এত মজা ছিল কি বলবো আর। তানসি বলেছে যা বাবু আম টাম এনে সব কিছু রেডি করে রেখো, এক সময় আমাকে ডাকবা, আমি এসে সুন্দর করে তোমাকে অনেক আচার বানিয়ে দিয়ে যাব। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। যেহেতু তানসি চলে যাবে, কোরবানির পরেই চলে যাবে, ওই জন্য বলে যে আমি তোমাকে আচার বানিয়ে দেবো, তারপর তুমি অনেক দিন বসে খাবে। আমি বলছি তানসি আচার এমন একটা জিনিস আমাদের বাসায় এক বক্স দিলেও দেখা যায় 4 দিনে শেষ হয়ে যায়। অনেকের বাসায় দেখবা অনেক কিছু থাকে, আমাদের বাসায় মোটামুটি সব কিছুই খাওয়া হয়। হ্যাঁ, এটা একটা ভালো গুণ যে নষ্ট হয় না কোনো কিছু, খেয়ে ফেলা হয়। তো আসিফের আব্বু আমি আর আসিফ তিনজন খাচ্ছি, আর ওরা খেয়ে ফেলেছে। আফিফ আশফাক ওরা নুডলস খেয়েছে, আশফাকও খেয়ে ফেলেছে। বলে যে না, একবার সেধেছিলাম যে মাছ খাবে, বলে না মা কি বলো, এই মাছ তো আমি খেতে পারি না। তো আসিফ খাচ্ছিল, আর আসিফ বলছিল যে আম্মু অনেক মজা হয়েছে মাছটা।
মাগরিবের আজান দিচ্ছে, কিছুটা শোনালাম সবাইকে। আজানের ধ্বনি শোনার মতো মানে এত সুন্দর সাউন্ড আর কিছু নেই। আমাদের এখানে প্রায় 7-8টা মসজিদে আজান দেয়, একটার পর একটা, আর অনেক সাউন্ড আসে, খুব ভালো লাগে। তো মনে হয় যেন মানে আজানের সাউন্ডটা কানে আসলে মানে অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। রিয়াদেও করতো, রিয়াদেও চারপাশ থেকে আমরা এরকম আজানের সাউন্ড শুনতাম। আমার এই ব্যালকনিতে সব থেকে বেশি বাতাস আসে, কারণ এটা হচ্ছে দক্ষিণামুখী। আমার বসার রুমটাও দক্ষিণার দিকে। তো যখন বাতাস আসে মনে হয় যেন সব কিছু উড়িয়ে নিয়ে যাবে, এই জন্যই একটু শান্তি। নামাজের পর চলে এলাম কিচেনে, ওদের জন্য একটু আলুর চপ বানাচ্ছি। রমজানে তো খুব আলুর চপ করেছিলাম, কিছুটা আলু ম্যাশ করে একটু যেগুলো দেয় কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ একটু মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে চপ বানাচ্ছি। আশফাকে আফিফের টিচারও আছে, তো সবাইকে খাবার দিয়েছি, সবাই খাওয়াটাও শেষ। আমি এরপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছতে নিয়েছি। অনেকেই আমাকে বলে রাতের বেলা এইসব কাজ করো, কি করব আর দিনের বেলা এত গরম, করতে ইচ্ছা করে না। আর তাছাড়া হচ্ছে সৌদি আরবের অভ্যাস যায়নি, যে কাজগুলো সৌদি আরবে রাতে করতাম এখানে রাতে করি। আর সৌদি আরবে যেহেতু ঘর ভ্যাকুম করাটা মানে ঝাড় দিতাম, ভ্যাকুম মেশিন দিয়ে করতাম, সেটা একটা বেশি সুবিধা হতো, একদমই টোটালি একটা চুলও থাকতো না। আর এখন একটু সেটা সমস্যা হয়, মুছতে গেলে দেখা যায় একটু চুল একটু না একটু বাজবেই, কারণ যতই আমি ঝাড় দেই না কেন উড়ে উড়ে ঠিকই আবার চলে আসে, এই আর কি। তো যাই হোক, ঘরটা ক্লিন করলে একটু মন শান্তি লাগে, মন ফ্রেশ লাগে। ঘর মোছার আগ পর্যন্ত কিন্তু মনে ভালো লাগে না, সেজন্যই লাস্ট ফিনিশিং হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে মোছা। তো এই যে দেখো কত সুন্দর করে মুছে ফেললাম, সময়ও বেশি লাগে নাই। তো যখন ক্লিন থাকে তখন খুব ভালো লাগে, নিজের কাছে অনেক ভালো লাগে। তো আফিফ এখনও পড়ছে, একটু পরেই টিচার চলে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।